বাংলাদেশ ভালোবাসার দেশ বাংলাদেশ বিভিন্ন গোলাপের সমন্বয়ের দেশ এই দেশে সকল ধর্মের বর্ণের সমস্ত মানুষ আমরা মিলেমিশে আছি কারণ বাংলাদেশ আমাদের সবার আমরা বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক এই মাইনরিটি শব্দ বলে অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে ব্যবহার করে একটি গোষ্ঠী মূলত দেশের বাইরে থেকেই তাদের স্বার্থ হাসিল করতে চায় এখন আমাদের এই ভাই বোনেরা ওইটা বুঝতে পেরেছেন তারাও সচ্চার হয়েছেন আর তারা দেখেছেন ভারতীয় হলুদ মিডিয়া যখন বাংলাদেশের বিরুদ্ধে নিকৃষ্ট যুদ্ধ শুরু করেছে মিথ্যা তত্ত্ব ছড়িয়েছে ছড়াচ্ছে তখন জগন্নাথ জগন্নাথ হল থেকে আমাদের হিন্দু ছেলেমেয়েরা বের হয়ে তার প্রতিবাদ করেছে কারণ তারা প্রমাণ করেছে দেশ আমাদের সবার তোমরা যা বলো তা অসত্য তা মিথ্যা তোমরা আমাদেরকে ব্যবহার করে তোমাদের মতলব হাসিল করতে চাও সেই সুযোগ আমরা তোমাদেরকে দেব না কেন ভারত এটা করে আমাদের সাথে আমরা তাদের কি ক্ষতিটা করেছি ভারতের কোনো আভ্যন্তরীণ ব্যাপারে আমরা হস্তক্ষেপ করেছি ভারত বলে আমাদের দেশের সাম্প্রদায়িক সহিষ্ণুতার অভাব সম্প্রীতির অভাব হ্যাঁ মানুষ দেখতে পাচ্ছে কোন বৎসর কতটা কোন ধর্মের মানুষ ভারতের উগ্র একটি সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে নির্মমভাবে নিহত হয় সারা বিশ্ব তার বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটে না সর্বশেষ একটা চরমপন্থী সংগঠনের হাতে নির্মমভাবে চট্টগ্রামের আদালতে একজন আইনজীবীকে খুন করা হয়েছে তারা চেয়েছিল এই খুনের মাধ্যমে একটা খুনের গুলি খেলতে বাংলাদেশের মানুষ তাদের মুখে চুমকালি লেপে দিয়েছে বাংলাদেশের মানুষ ধৈর্যের পরিচয় সহিষ্ণুতার পরিচয় দিয়ে বলেছে এ সাথে যারা জড়িত তাদের বিচার হবে কিন্তু তাই বলে নির্বিচারে আমরা সবার গায়ে হাত তুলতে চাই না ভারতকে এমন একটা উদাহরণ দেখাতে পারবে তাদের দেশের মুখে আছে আপনারা দেখেছেন গতকাল বিভিন্ন ধর্মে যারা সম্মানিত ব্যক্তিবর্গ তাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা একসাথে এক কাতারে দাঁড়িয়ে আওয়াজ তুলেছেন এদেশ আমাদের সবার আমরা এখানে কোনো সাম্প্রদায়িক বিভাজন চাই না আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টাকে তার এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্যে